আর আমার পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই যদি ডাক দেয় এই লুটতরাজদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন করতে, রাজপথে নামতে কারা কারা রাজি আছো দুইটা হাত তুলে দেখায় দাও। চরমোনাই যদি ইসলামের পক্ষে আমাদেরকে ডাকে, তাহলে চরমোনাইয়ের দালালি করতে সমস্যা কি? কোনো সমস্যা তো নাই। যতদিন পর্যন্ত পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই আমাদেরকে আল কোরআনের পক্ষে ডাকবেন, আল কোরআনের কথা বলবেন, ইসলামের পক্ষে ডাকবেন, ইসলামের কথা বলবেন, ইসলামের পথে চলতে বলবেন, জান্নাতের পথে চলতে বলবেন, জাহান্নাম থেকে বেঁচে থাকতে বলবেন, ততদিন পর্যন্ত চরমোনাইয়ের তরিকার সাথে লাইগা থাকতে আমার কোনো আপত্তি নাই। আপনাদের আপত্তি আছে নাকি? বরং পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই যদি ইসলামের পক্ষে কখনো কোনো সময় ডাক দেয়, তাইলে ইসলামের পক্ষে ডাক দিলে আমরা মনে করি যে হাসতে হাসতে জীবনটা বিলিয়ে দিতে এক মুহূর্ত দেরি করব না, ঠিক কিনা বলেন? নায়েবে আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ হযরত আসছেন, ওনার বয়ানের উসিলায়, চরমোনাইয়ের বরকতময় ময়দানের উসিলায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এরকম নজির, এরকম প্রমাণ আমরা দেখতে পাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিন বান্দাদের সাথে থাকো। আর এই জন্যই আমরা প্রত্যেক বছর দুইবার, একবার অগ্রহায়ণের মাহফিলে সবাইরে দাওয়াত দেই, আবার ফাল্গুনের মাহফিলে দাওয়াত দেই। অগ্রহায়ণের মাহফিল তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে, সামনে ফাল্গুনের মাহফিল আসতেছে ফেব্রুয়ারি মাসের 19, 20, 21, এই তিন দিন চরমোনাইয়ের বাৎসরিক ফাল্গুনের মাহফিল। আমিও সর্বপ্রথম দাওয়াত দিলাম, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছে সাদিকিন বান্দাদের সাথে থাকো। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম, চরমোনাইয়ের ময়দানে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহওয়ালাদের সোহবত পাবেন। আর আল্লাহওয়ালাদের সোহবতে আল্লাহ চাইলে জিন্দিগির মোড়টা ঘুরাইয়া পরিবর্তন করাইয়া আল্লাহওয়ালা জিন্দিগি গঠন করার তৌফিক দিতে পারেন, ঠিক কিনা? এইবার যারা অগ্রহায়ণের মাহফিলে আপনারা গেছেন, তারা হয়তো দেখছেন এক লাল শালুওয়ালা, সে ভুল কইরা চরমোনাইয়ের লঞ্চের মধ্যে উঠা পড়ছে, যাইতেছিল অন্য জায়গায়, কিন্তু লাল শালু, বড় বড় চুল, এরকম দেখছেন পাগলের মতো দেখা যায়। সে ভুল কইরা চরমোনাইয়ের লঞ্চের মধ্যে উঠা চরমোনাইয়ের ময়দানে গেছে।
মুজাহিদরা তাকে খেদমত করছে, আপ্যায়ন করছে, 3 দিন থাকছে। আল্লাহর বান্দার যাওয়ার সময় কি অবস্থা দেখা গেছিল, কিন্তু আসার সময় দেখা গেছে আল্লাহ দিলটা পরিবর্তন কইরা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু আকবার নেককার বান্দাদের কাতারে যে দেখতেই দেখা যায় যেই আল্লাহর বান্দার এত বড় বড় চুল গোঁফ দিয়া ভরা ছিল, একবারে কি বলে হ্যাঁ লাল কাপড় ছিল তার সাথে, কিন্তু আসার সময় ওইগুলা কিছুই কাটা নাই। আমি মাথার মধ্যে সবুজ পাগড়িটা দেখলাম, দেখলাম গায়ের মধ্যে জামা, দাড়িগুলা ঠিকঠাক, চুলগুলা কাইটা ফেলাইছে। তো 3 দিন 3.5 দিন আল্লাহওয়ালাদের সাথে থাকলে যদি আল্লাহ রব্বুল আলামিন জিন্দিগিটার মোড় ঘুরায়া দেয়, যদি পুরা জিন্দিগি হক্কানি আল্লাহওয়ালাদের সাথে আমরা থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আশা করা যায় আমার আর আপনার পুরা জিন্দিগিটাই কবুল করে নেবেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা শুধু চরমোনাই যাওয়ার দাওয়াত দেই, অন্য আর কোনো কারণে না, অন্য কোনো ফায়দা নাই, অন্য কিছু আমরা করি না। অনেকেই আমাদেরকে বলে যে চরমোনাইয়ের দালাল, আমরাও তাদেরকে বলি চরমোনাই যদি ইসলামের পক্ষে আমাদেরকে ডাকে তাহলে চরমোনাইয়ের দালালি করতে আমাদের কোনো সমস্যা নাই, ঠিক কিনা? চরমোনাই যদি ইসলামের পক্ষে আমাদেরকে ডাকে তাহলে চরমোনাইয়ের দালালি করতে সমস্যা কি? কোনো সমস্যা তো নাই। যতদিন পর্যন্ত পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই আমাদেরকে আল কোরআনের পক্ষে ডাকবেন, আল কোরআনের কথা বলবেন, ইসলামের পক্ষে ডাকবেন, ইসলামের কথা বলবেন, ইসলামের পথে চলতে বলবেন, জান্নাতের পথে চলতে বলবেন, জাহান্নাম থেকে বেঁচে থাকতে বলবেন, ততদিন পর্যন্ত চরমোনাইয়ের তরিকার সাথে লাইগা থাকতে আমার কোনো আপত্তি নাই। আপনাদের আপত্তি আছে নাকি? বরং পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই যদি ইসলামের পক্ষে কখনো কোনো সময় ডাক দেয়, তাইলে ইসলামের পক্ষে ডাক দিলে আমরা মনে করি যে হাসতে হাসতে জীবনটা বিলিয়ে দিতে এক মুহূর্ত দেরি করব না, ঠিক কিনা বলেন? এক মুহূর্ত দেরি করব না। আমরা তো এখন দেখতে পাই একটা আওয়াজ উঠছে বাংলাদেশের মধ্যে, পরিবর্তনের একটা ছোঁয়া লাগছে, বাংলাদেশের মধ্যে পরিবর্তনের একটা আওয়াজ আসছে। আজকের অবস্থা জানেন, আজকে খেলার মধ্যে বাংলাদেশ আর ভারত খেলা হচ্ছে, এই খেলার মধ্যে গ্যালারির মধ্যে আওয়াজ আসতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? এখন আওয়াজ আসে, নারায়ে তাকবীরের স্লোগান আসে। আর এই নারায়ে তাকবীরের স্লোগান হচ্ছে মুসলমানদের সবচাইতে বড় অস্ত্র। আমাদের এই অস্ত্রটা যদি ঠিকঠাক মতো থাকে আর আমরা যদি হকের পক্ষে থাকি, তাইলে ওই যে দেখছেন না, আলহামদুলিল্লাহ সিরিয়াতে আমাদের বিজয় আসছে, বাংলার জমিনেও আমাদের বিজয় আসবে ইনশাআল্লাহ। মৌলবীরা এখন শুধু মাদ্রাসায় দর্স দেবে না, মৌলবীরা এখন শুধু মসজিদের মধ্যে ইমামতি করবে না, মৌলবীরা এখন শুধু ঘরের মধ্যে বসে বসে তাসবিহ জপবে এমনটা হবে না। মৌলবীরা ইনশাআল্লাহ আগামীতে সংসদে যাবে, আল্লাহর কোরআন চলবে সংসদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে আপনাকে হক্কানি ওলামায়ে কেরামের পক্ষে থাকতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের পাশে থাকতে হবে। যদি আমি আর আপনি হক্কানি ওলামায়ে কেরামদের পাশে থাকতে পারি, ইসলামের পক্ষে থাকতে পারি, আল কোরআনের পক্ষে থাকতে পারি, তাহলে আল কোরআনের চর্চাটা প্রত্যেকটা জায়গায় জায়গায় হবে। আর প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা জায়গায় যদি আল কোরআনের চর্চা হয়, আল হাদিসের চর্চা হয়, হক্কানি ওলামায়ে কেরামরা যদি এই আওয়াজ তোলে, ইনশাআল্লাহ বেশি দিন আর লাগবে না, গোটা দুনিয়া শাসন করবে মুসলমান, আর সংবিধান হবে আল কোরআন। ঠিক কিনা বলেন? আমরা হকের পক্ষে থাকতে রাজি আছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সবাইকে দুনিয়াতে পাঠাইছেন, সবচাইতে সুন্দর করে বানাইছেন, সবচাইতে দামি করে, অন্যান্য সব উম্মতের চাইতে দামি করে আমারে আপনারে বানাইছেন, যাতে করে আমি আর আপনি আখেরাতের পুঁজি অর্জন করে তারপরে মাওলার কবরে যাইতে পারি। ঠিক কিনা বলেন?